হ্যালো প্রিয় ব্যবসায়ী এবং বিনিয়োগকারীদের, তথ্য এবং বিশ্লেষণমূলক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets. কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিস্তারিতভাবে অধ্যয়ন করব। আপনি যদি চান, আপনি এটি বিরতি দিতে পারেন। আপনি কর্পোরেশনের প্রতিটি সূচককে আরও বিশদে অধ্যয়ন করতে পারেন। এখন কোম্পানির বর্তমান মৌলিক সূচকের তুলনা করা যাক। Kraft Heinz Company, ticker KK। এই পর্যালোচনাটি 13 জুলাই 2025 তারিখের ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets কোম্পানি Kraft Heinz Co উপশ্রেণীর অন্তর্গত। সেমিফিনিশড ফুড 40টি প্রতিষ্ঠান তুলনামূলকভাবে অংশ নেয়। অধ্যয়নাধীন কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে 6। উপশ্রেণীর গড় স্কোর হল 1 4 পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান সামগ্রিকভাবে স্টক মার্কেটের কাঠামোর মধ্যে, আমরা দেখতে পাচ্ছি যে মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল হল 1 8 পয়েন্ট। কোম্পানির স্কোরের বিপরীতে 6 Kraft Heinz Co। কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Kraft Heinz Co এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি 1-2 মাসেরও বেশি কোম্পানির share the Kraft Heinz Company বিযোগের গতিশীলতা দেখিয়েছে 15%। সাবক্যাটাগরিতে দামের গতিশীলতার বিপরীতে 1%। কোম্পানির বাজার মূলধন the Kraft Heinz Company 3213 billion ডলারের পরিমাণ। 224 বিলিয়ন বাজার মূলধন সহ উপশ্রেণীর মূল্য 15 বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক 4941 বিলিয়ন। 120 বিলিয়নের ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন সহ উপশ্রেণীর মূল্য 120 বিলিয়ন। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং বইয়ের মূল্য তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। দখলকৃত শেয়ার Kraft Heinz Co stock market ভ্যালুয়েশনের ক্ষেত্রে সাব ক্যাটাগরিতে 14376%। বইয়ের মূল্য 41298%।
উপশ্রেণীতে প্রতিষ্ঠানের বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। কোম্পানির ঋণের পরিমাণ ২১৭৪৭ বিলিয়ন। কোম্পানির ইকুইটির ৪.৪% জন্য বুক ভ্যালু অ্যাকাউন্টের আর্থিক দায়বদ্ধতা। কোম্পানি ঋণ স্তর রেটিং ভালো, ১ পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য থেকে উপার্জন অনুপাত হল ১.২১। ২06 এর উপশ্রেণীর জন্য গড়। উপশ্রেণীর কোম্পানিগুলোর তুলনায় বাজার মূল্য থেকে উপার্জনের অনুপাত ভালো, ১ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য মুনাফা ছিল ২৬৫৬ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য পূর্বাভাস মুনাফা প্রাথমিক ৩১৫৫ মিলিয়ন। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের মুনাফা সূচকের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল ১.৩। উপশ্রেণীর গড় হল ১.৩। কোম্পানির স্টক মার্কেট ভ্যালু এবং রেভিনিউ অনুপাতের মূল্যায়ন উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে ভালো, ০.৫ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ২৫৪৪০ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অস্থায়ীভাবে অনুমান করা হয়েছে ২৯৪৭০ মিলিয়ন। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যতের বিক্রয়ের সূচকগুলির মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল ১.০৪%, উপশ্রেণীতে গড়ে ৬.২%। উপশ্রেণী সূচকের তুলনায় বিক্রয় লাভের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মীদের সংখ্যার ক্ষেত্রে কোম্পানির শেয়ার ৮.২৩৭%। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় ৭.৫% কম। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ ৮৯২ হাজার ডলারের সমান। উপশ্রেণীর জন্য এটি ৫১১ হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য, ০ পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি লাভের পরিমাণ ৭৩৮ হাজার ডলার। উপশ্রেণীতে গড় ২৪৯ হাজার। উপশ্রেণীর সূচকের তুলনায় স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট।
কর্মচারী প্রতি কোম্পানির বিক্রয় 707,000। উপশ্রেণীতে 403 হাজার ডলার। উপশ্রেণী কোম্পানির তুলনায় কর্মচারী প্রতি বিক্রয় স্কোর ভালো 0.5 পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ার 4.5%, সাবক্যাটাগরির গড় 5.6 শতাংশের তুলনা। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 5.8 শতাংশের একটি স্তর দেখায় Kraft Heinz Co। উপশ্রেণীতে এই স্তরটি প্রায় 48%। কোম্পানির প্রকৃত শেয়ার মূল্য প্রায় 2713। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় 2899। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং মূল্যায়নের রেফারেন্স সিস্টেমের দ্বারা এই মৌসুমে সর্বজনীনভাবে গৃহীত সিদ্ধান্তগুলি রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজের মূল্যায়নের ফলে the Kraft Heinz company stock মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। একটি অর্ডার খুলবেন না, কারণ বর্তমান ভিডিওটি একটি পর্যালোচনা। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets।